তিলের খাজা তো অনেক খেয়েছো, এবার কাঁচা আম থাকতে থাকতে আম তিলের খাজা করে রেখে দাও সারা বছরের জন্য। তার জন্য তো কাঁচা আম লাগছেই। কাঁচা আম একটাই নিয়েছি, এবার মোটা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। মোটা করে ছাড়ানোর কারণ নাহলে আমের যে কষটা থাকে সেটা থেকেই যাবে। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। ভেতরে আটি হয়ে গেছে, তাই এইভাবে কেটে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমটা তার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার লম্বা লম্বা করে কাটার পর যতটা পারবো ছোট ছোট টুকরো করে কেটে নিলে আমটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চাইলে একদম ছোট করে টুকরো করে কেটে পেস্ট তৈরি করে নেওয়া যায়, সেক্ষেত্রে অল্প পরিমাণ জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে। যতটা পাচ্ছি আমটা আটির গা থেকে কেটে নিলাম। এবার ছুরি দিয়ে আরও ছোট ছোট করে কেটে নিলাম। কড়াইয়ে অল্প পরিমাণ জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে শুরু করে দিয়েছে। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে কিছুক্ষণ মেশানোর পর আম দিয়ে দিলাম। আমগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম, আমটা সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমের টুকরোগুলোকে গলিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমের টুকরোগুলো গলিয়ে নিলাম। আমার কাছে মিষ্টির রস ছিল, তাই মিষ্টির রস দিলাম। মিষ্টির রসের বদলে পরিমাণ অনুযায়ী চিনিও দেওয়া যেতে পারে, আবার মিছরিও দেওয়া যেতে পারে। আমি আবারও সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, কারণ মিষ্টির রসে পুরো মিষ্টি হবে না। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো জাল করে নেওয়ার পর একদম সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। এটা টোটালি অপশনাল, বাড়িতে যদি থাকে গ্রিন কালার তাহলে দেয়া যেতে পারে, না হলে না দিলেও স্বাদের কোনো পরিবর্তন হবে না। খুব ভালো করে আরও 2 থেকে 3 মিনিট জাল দেওয়ার পর যখন আমটা গাঢ় হতে শুরু করে দেবে, বেশ খানিকটা সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি প্রতি বছরই কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব করি, এই বছর অন্য রকমের কাঁচা আমের আমসত্ত্ব করছি। সামান্য পরিমাণ সর্ষের তেল একটা প্লেটে মাখিয়ে নিলাম। তারপর যেই আমসত্ত্বটা তৈরি করে রাখলাম তিল দিয়ে, তিলের আমসত্ত্ব বলতে পারো, সেই গোলাটা আমি থালার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মোটা করেই তৈরি করছি, কেউ যদি পাতলা করে তৈরি করতে চায় দুটো প্লেটে ভাগ করে নেওয়া যেতে পারে। এবার আমি রোদে শুকাতে দেবো। টানা রোদে দুদিন শুকালেই কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। পুরোপুরি শুকিয়ে গেছে। এবার প্লেটের চারিধার থেকে আমি একটু তুলে নিচ্ছি। অনায়াসে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। তারপরে যেমন ইচ্ছা তেমন করে কেটে নিলে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারো আম তিলের খাজা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। অবশ্যই কিন্তু কাঁচা আম থাকতে থাকতে এইভাবে আম তিলের খাজা করে নিতে পারো। এবার খুন্তি দিয়ে পিস পিস করে কেটে আমি গোল গোল করে রেখে দেবো। মাঝে মধ্যে রোদে দিলেই কিন্তু খুব ভালো থাকে। এমনিতে আমি সারা বছরের জন্য ফ্রিজে রেখে দিই, ফ্রিজ থেকে বার করে মাঝে মধ্যেই কিন্তু রোদে দিই, তারপরে রোল করে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর সবুজ রঙটার জন্য আরও সুন্দর লাগছে। এইভাবে রোল তৈরি করে নিচ্ছি, তাহলে তৈরি হয়ে গেল আম তিলের খাজা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কিন্তু কাঁচা আম থাকতে থাকতে এই আম তিলের খাজাটা তৈরি করে সারা বছরের জন্য রেখে দাও।